আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু নোজেল দেখাবো এবং নোজেলের নাম্বার দেখাবো। তো এগুলোর কাজগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে এগুলোর কাজ আপনারা আলাদা আলাদাভাবে কোন নোজেলের কাজ কেমন বা কি দেখতে চান, এটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেই নোজেলের কাজ অনুযায়ী ভিডিও আপলোড দিব। এখানে ফার্স্টে নতুন বেকিং শুরু করার ক্ষেত্রে আপনার যেই নোজেলগুলো একেবারে ইম্পর্টেন্ট, খুবই দরকার, এটাই কিন্তু শেয়ার করব। এখানে আপনারা প্রথমে যে নোজেলটা কিনবেন সেটা হচ্ছে 1m nozzle. এই যে দেখেন, এটা হচ্ছে 1m nozzle. এটা আপনাদের প্রথমে কিনতেই হবে, কারণ প্রথম অবস্থায় আপনারা হাতে তৈরি গোলাপটা বানাতে পারবেন না, ওটা খুব প্র্যাকটিসের ব্যাপার। যার কারণে আপনাকে ফার্স্টে পেঁচিয়ে যে নোজেল গোলাপটা তৈরি করে, ওই গোলাপটা তৈরি করার জন্য 1m নোজেলটা কিনতে হবে। তাছাড়া 2D nozzle কিনতে হবে। 2D nozzle আর 1m নোজেলের গোলাপের প্যাচ এবং কাজ প্রায় সেম। তো এখানে 2D নোজেলের আরেকটা দিক আছে, যেমন 1m nozzle দিয়ে প্রায় স্টার টাইপের একটা ডট বসে, কিন্তু 2D nozzle দিয়ে এটা একটা চেরি হবে, চেরি। হ্যাঁ, আপনারা যদি 2D নোজেলের চেরি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমি আসলে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না, তো রেগুলার ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা নোজেলের কাজ ধাপে ধাপে আপনাদের কাছে শেয়ার করব। আচ্ছা, এই যে দেখেন, এটা দিয়ে 2D nozzle হবে। তো ফার্স্টে আপনারা কিনবেন 1M এবং 2D, ঠিক আছে? আর ভালো মানের নোজেল কেনার চেষ্টা করবেন। অনেক নোজেল আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, একটা মাঝখান দিয়ে জোড়া, এগুলো কিন্তু অনেক নর্মাল, চাপ দিলেই বেঁকে যাবে, দেখছেন, চাপ দিলেই এটা বেঁকে যাবে। কিন্তু একটু ভালো মানের নোজেল কেনার চেষ্টা করবেন যেন এটা টিকসই হয়। আর তারপরে যে নোজেলটার কথা আপনাদের সাথে বলবো সেটা হচ্ছে 6B। আমার এখানে 6Bটা দেখছি না, কিন্তু 6Bটায় এই 1G দেখতে পাচ্ছেন যে, এই 1Gর মতো এখানে 6B লেখা থাকে। আর এগুলো তো বড় বড় না, একটু ছোট, মানে 6B এর ছোট ভার্সন বলতে পারেন এটা। হ্যাঁ, তো 1M, 2D এবং 6B এই তিনটা কিনবেনই। তারপরে যেটা কিনবেন রোজ নজেল, 123 নাম্বার একটা আছে, তারপরে আরও আছে 103 নাম্বার, এই যে দেখেন 103 নাম্বার, আবার আরও আছে 101 নাম্বার। তো 101 নাম্বারটা একেবারে পিচ্ছি, এটা দিয়ে কাজ করতে অতটা ই হয় না, গোলাপ মানে বেশি একটা বড় হয় না, এটা দিয়ে খুব ছোট্ট ছোট্ট গোলাপ হয়। এই যে 101 নাম্বার হচ্ছে এটা।
দেখছেন একবারে পিচ্ছি। তো এটা দিয়ে আসলে একটু কমই হয় গোলাপটা, মানে এটা দিয়ে চেরি সুন্দর হয়, হাতে বানানো যে চেরি ওটা সুন্দর হয়। তো আপনারা কি করবেন, আপনারা এরকম বড় একটা রোজ নজেল নিয়ে নেবেন প্র্যাকটিসের জন্য। আর বড় রোজ নজেল আমার এখানে 123 নাম্বার আছে, আমার এটা প্লাস দিয়ে চাপানো, দেখেন এটা প্লাস দিয়ে চাপানো আছে 123 নাম্বার, আর একটু মোটা হয়। আপনারা 123 নাম্বার না নিয়েই বড় নোজেলটা 124 নাম্বার, সরি 224 নাম্বারটা নিয়ে নেবেন। 224 নাম্বারটা দিয়ে গোলাপটা প্রথম অবস্থাতে খুব ভালো হয়। তাছাড়া ইউনিক আরও কিছু নোজেল দেখাচ্ছি আপনাদের। এটার কোনো নাম্বার নেই, নাম্বার ছাড়া কিন্তু এটা একটা কুচি কুচি ডিজাইন পরে। এটা আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে এটা আপনাদের সাথে শেয়ার করা। যে দেখেন, আরও একটা আছে, এই যে এগুলো হচ্ছে ইউনিক নোজেল, এগুলোর একবারে নর্মাল, এই দেখছেন মাঝখানে জোড়া আছে, এটা নর্মাল কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হয়, এগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে ঘাস নোজেল, এটার কোনো নাম্বার নেই, নাম্বারিং ঘাস নোজেলও কিন্তু আছে। এটা হচ্ছে 61 নাম্বার ডালিয়া ফুলের যে নোজেলটা, এটা দিয়ে কিন্তু ডালিয়া ফুলের হবে। এটা হচ্ছে 61, এটাও চাপিয়ে নিতে হবে। আমরা নর্মাল কোয়ালিটির যে নোজেলগুলো কিনি, যেমন দোকান থেকে আপনারা গেলেই 50 টাকা 30 টাকা এই নোজেলগুলো পাবেন, কোনো জায়গায় 50 টাকা কোনো জায়গায় 30 টাকা। কিন্তু এই নোজেলগুলো আসলে কাজের জন্য প্রথম অবস্থার জন্য বেস্ট, কিন্তু পারফেক্ট রিয়েল যে ফ্লাওয়ার, রিয়েল যে কাজ, মানে দেখতে অনেক ভালো লাগে, এই নজরকাড়া কাজের জন্য আসলে এই নোজেলগুলো না। তখন আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের নোজেল কিনতে হবে, উইলটন, কোরিয়ান, তারপরে ব্লু অ্যাপ্রন, আরও অনেক কিছু আছে। তো এগুলো প্রথম অবস্থায় কেনার দরকার নেই, প্রথমে তো এগুলোই কিনবেন। এই জন্য বেসিক যে nozzle 1M 2D 224 number 6B, এগুলো আপনারা কিনে নেবেন। আর কিনে নেবেন ছোটো যেই 100 টাকা দামের বক্স আছে না নোজেলের, ওটা, কারণ ওইগুলো দিয়ে আপনি কেকের কিনারে বর্ডার দিতে পারবেন, বুঝছেন? তো এই যে দেখেন ছোটো নোজেলটার বক্সের ভিতরে অনেক ডিজাইন আছে, 12 রকমের। আমার নোজেলগুলো আসলে আমি কাজ করছি, তো কাজ করার পরই ভাবছি নোজেল কয়েকটা বের করেছি, আমি আপনাদের সাথে শেয়ার করি। ও সাথে আরেকটা জিনিস কিনবেন, রোজ নেইল। রোজ নেইলটা কিন্তু আপনাদের কিনতেই হবে। এটা কিনবেন। আর হচ্ছে রোজ নোজেল 103 নাম্বার, 224 নাম্বার, 123 নাম্বার, এগুলো কিনে নেবেন। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন, আর কোন রিলেটেড ভিডিও চান, কোন কী সম্পর্কে ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন, তাহলে আমি ভিডিওটি দেওয়ার সুন্দর করে চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।